অবৈধ জুয়ার আসর বন্ধ করতে গিয়ে সমাজ বিরোধীদের হাতে আক্রান্ত খোদ গ্রাম পঞ্চায়েত সদস্য। গুরুতর আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন সেই গ্রাম পঞ্চায়েত সদস্য। গ্রাম পঞ্চায়েত সদস্যকে আক্রান্তের প্রতিবাদে সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ ওকরাবাড়ি বাজারে দিনহাটা গীতালদহ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামে। আন্দোলনরত গ্রামবাসীদের অভিযোগ, গতকাল রাত্রে গ্রামের পার্শ্ববর্তী এলাকায় সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে বসেছিল জুয়ার আসর। আর সেই খবর পেয়েই এই জুয়ার আসর বন্ধ করতে যায় স্থানীয় পঞ্চায়েত সদস্য কুদ্দুস রহমান। আর সেখানেই জুয়ার আসর আয়োজনকারী সমাজবিরোধীরা তাকে মাটিতে ফেলে কাঁচা বাঁশ দিয়ে বেধড়ক পেটায়। আর তারপরেই তাকে গুরুতর আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। গ্রামবাসীরা আরও জানায়, ঘটনার প্রায় একদিন হয়ে গেলেও পুলিশ এখনও সেই সমাজবিরোধীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে পারেনি। আর তার জন্য আজ ওকরাবাড়ি বাজারে তারা পথ অবরোধ করেছেন। তাদের দাবি, পুলিশ যতক্ষণ না পর্যন্ত অপরাধীদের গ্রেপ্তার করবে ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে। এদিকে ভরা সন্ধ্যায় পথ অবরোধকে কেন্দ্র করে মুহূর্তেই যানজট সৃষ্টি হয়েছে গীতালদহ দিনহাটা রাজ্য সড়কে।
কি হয়েছে? কাউরে জুয়া খেলার পারমিশনটা কাই দিছে? কালকে কাউরে জুয়া খেলার পারমিশনটা কাই দিছে?
আপনারা পথ অবরোধ কেন করছেন?
পথ অবরোধ আমরা এই কারণে করছি।
আমার গ্রামের পঞ্চায়েতের মারপিট করছে কালকে।
আমার কথাটা শুনেন, কাউরে জুয়া খেলার পারমিশন দিছে। আমার সুস্থ পরিবার, সুস্থ পরিবার, আমরা সুস্থ আছি। জুয়া খেলার পারমিশন দিছে। জুয়া খেলার পারমিশন হতে বেটা ভাসতিয়া ভাই সবাই যাবা নিছে জুয়া খেলবার। এখন জুয়া খেলার ওখানে আমার পঞ্চায়েতও গেছে, আমার পঞ্চায়েতও ডাকে নিয়ে যায়, ঘুমেও ডাং পায়। ওসি অসিদুল মারছে বলে।
কে মারলো? পঞ্চায়েতের নাম কি?
পঞ্চায়েতের নাম কুদ্দুস রহমান।
কখন মারছে তাকে?
কখন মারছে? দশটা। আমি টাইমটা আমি
কি চাচ্ছেন এখন আপনারা? কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি পঞ্চায়েত গেছে জুয়া খেলাটা বাধা করতে, বন্ধ করতে, যে জুয়া খেলাটা চলবে না। যখন জুয়া খেলা বন্ধ করে গেছে তখন পঞ্চায়েত মারপিট শুরু করছে।
কি নাম আপনার?
আমার নাম গফুর মিয়া, বাড়ি দুঃখে করি।
বাড়ি কোথায়?
আমি তো ওই জায়গায় যাই নাই, আমি তো বাড়িতে ছিলাম কালকে। আইতে সাড়ে দশটার সময় আমার এখানে ফোন এসলো যে তোমার গ্রামের পঞ্চায়েতকে মারপিট করছে। কোথায়? এই যে কাউড়েই একটা গ্রাম পালপাড়া একটা জায়গার নাম আছে, ওখানে নাকি বিচিত্র অনুষ্ঠান হবা লাগছে, ওখানে জুয়ে বসছে। তো ওখানে আমার গ্রামের পঞ্চায়েত যে বাধা করে দিচ্ছে যে জুয়ে টুয়ে খেলার না, ছেলেপেলে বাধা করছে। এই বাধা করার পরে ওখানকার কোন লোক এখন মারছে, তো মারপিট সেই মারপিট করছে, কাঁচা বাঁশ দিয়ে মারছে।
এই মুহূর্তে পঞ্চায়েত কোথায় রয়েছে?
এখন দিন একটা হাসপাতালে আছে।
পঞ্চায়েতের নাম?
কুদ্দুস রহমান,
ও কোন কত নম্বর বুথের পঞ্চায়েত?
দুইশো ছাপ্পান্ন ছয় আঠারো সংসদ।
এটা কালকে হয়েছিল রাত্রিবেলা।
কালকে গেল রাত্রে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা পঞ্চায়েতের মারধরের বিচার চাই।
বিচার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আনারুল হক।
কি নাম আপনার?